নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় এবং আমার গোপুসোনার ভালোবাসায় আমিও কিন্তু ভালোই আছি। সকাল সকাল কিন্তু আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর আজকে আমি সকাল থেকেই কিন্তু ভ্লগটা শুরু করে দিয়েছি।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার বর এসে এই যে এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, প্রথমে দেখো সয়াবিনের প্যাকেট, তারপরে দেখো চাউ, ঠিক আছে, চাউ নিয়ে আসছে, চাউ। তারপরে নিয়ে আসছে চা পাত্তি, চায় পাত্তি, ম্যাগি মশলা, চিচিঙ্গা, চিচিঙ্গা আজকেই রান্না করে ফেলবো, কুমড়ো,
ভাজা চিচিঙ্গা ভাজা।
তারপরে নিয়ে এসছে এই যে তেলের বোতল, কেউ পারবি না, এই যে তেল নিয়ে আসছে। আবার এখানে নিয়ে আসছে অনেক সবজি, দাঁড়াও ঢেলে নেই,
পা দেখা যাচ্ছে।
সবজি নিয়ে আসছে। এই মা পটল পেকে গেছে, পটলগুলো ভেজে ফেলবো না আলু পটলের তরকারি রান্না করবো?
আলু পটল তরকারি রান্না করে ফেলো।
আজকে কিন্তু আমাদের দুপুরের মেনুতে তেমন কিছু নেই, এই যে চিচিঙ্গে ভাজা আর সকালের আলু সেদ্ধ আর এই যে পটল আলুর তরকারি।
ও বন্ধুরা, দুপুরে খেতে বসে গেছি। এই যে আমাদের দুজনে ভাত আর ওই যে আম কাটা হচ্ছে, এই যে আম কাটছি দেখো। এই যে আলু পটলের তরকারি দিয়ে আর চিচিঙ্গা ভাজা আর আম দিয়ে আজকে খাওয়া হবে দুপুরে। বন্ধুরা, আমাদের দুপুরে তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে আমি তোমাদের সামনে এলাম। তো একটা কথা বলতে, মানে আমার নিজের এতটা খারাপ লাগছে কি বলবো। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আজকে মানে সেভ করতে গিয়ে গ্যালারি থেকে পুরো ডিলিট করে দিয়েছি। মানে এত রাগ উঠছে নিজের ওপর, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে কিভাবে যে আমি এটা করলাম আমি নিজেই জানি না। মানে ভিডিওটা এডিট করা হয়ে গেছে, সব হয়ে গেছে, সেভ করতে গিয়ে গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি। তো ওর জন্য নিজের প্রতি নিজের রাগ হচ্ছে যে কালকের ভিডিওটা আর আপলোড করতে পারলাম না, যার জন্য আজকে আমি কোনো ভিডিওই দিতে পারলাম না। তো আমার বর তো কালকে এসছে, তো সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমার বর এসছে কালকে, সে 12 দিন পর, মানে 1 তারিখে গিয়েছিল, কালকে 12 তারিখ ছিল। তো কালকে এসছে রাতের বেলা, তখন রাত্রি 9টা বাজে তখন এসছিলো। তো ওই দেখো আমার বর মশাই গামছা পরে বসে আছে। আর বাইরে পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে এখন, মানে মেঘ করে গেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তার জন্য এখন সব জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে নিয়ে এসে এই যে এই দড়িটা টাঙিয়েছি, কারণ ভেজা জামা কাপড়গুলো মেলার জন্য, ফ্যানে হয়ে শুকোনোর জন্য। তো এখানে সব এনে দেখো এই যে মেলে দিলাম। আর এই যে এখানে আমার বর কালকে বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসছে, এটার মধ্যে প্রসাদ আছে, ওই চন্দনেশ্বর মন্দিরের প্রসাদ আর কি। তো ওই প্রসাদটা এনেছে, এখনো খাওয়া হয়নি, পরে খাবো। এখন মাত্র ভাতটা খেলাম তো এখন আর খাবো না, একটু পরে খাবো। আর আমার বর আমার জন্য একটা জিনিস এনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা কালকেই শেয়ার করা হয়ে যেত, মানে আজকে যে ভিডিওটা ছাড়তাম সেটাতেই শেয়ার করা হয়ে যেত, কিন্তু বললাম না, মানে কি বলবো, ভিডিওটা ডিলিটই করে দিলাম, যার জন্য আর কিছু শেয়ার করা হলো না। তো এখন দাঁড়াও শেয়ার করছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এই যে আমার বর এই ব্লুটুথ স্পিকারটা আমার জন্য নিয়ে আসছে, আমার যাতে রিলস বানাতে সুবিধা হয়, মানে তোমার গিয়ে কোনো যদি গানের ভিডিও শ্যুট করা হয় যাতে সুবিধা হয়, এর জন্য স্পিকারটা এনে দিয়েছে। তো আমার রিলস বানাতে আমার মনে হয় না যে দরকার হবে, তো যদি একটু গান টান শুনি, কিন্তু গান শোনারও টাইম নেই। তো যাই হোক, এটা এনে দিয়েছে, ভালোই হয়েছে, আমার থেকে বেশি ওরই কাজে লাগে। তো যাই হোক, আমার ওই স্পিকারটার থেকেও বেশি দরকার একটা রিং লাইট। এখন অনেক দিন থেকে বলছি রিং লাইট, আর একটা তোমার ওই কী বলে ওটাকে, মাইক্রোফোন আর কি, ওই মাইক্রোফোন আর একটা রিং লাইটের দরকার। বর যে রিং লাইটটা বানিয়ে দিয়েছে সেটা মানে আলোটা কেমন যেন একটা হয়, তো এখন একটা রিং লাইটের দরকার। আর রিং লাইটের হোল্ডারও সেদিন ভেঙে ফেলেছি, মানে ফোনটা রাখতে গিয়ে ওটা ভেঙে গিয়েছে, তো আর একটা রিং লাইটের দরকার আমার। তো যাই হোক, আস্তে আস্তে কিনে নেবো এখন। তো এখন একটু রেস্ট নেবো, সারাদিন অনেক কাজ, আর এতদিন তো রাতে ঘুম টুম হয়নি, বর এসেছিলো এর জন্য। তো আজকে কিন্তু অনেক বেলায় উঠেছি, এই 8টা সাড়ে 8টার দিকে ঘুম থেকে উঠেছি। আর অন্যদিন কটার দিকে, 6টার দিকে উঠে যেতাম, 6টা সাড়ে 6টার মধ্যে উঠে যেতাম। আর আজকে 8টা সাড়ে 8টার দিকে ঘুম থেকে উঠেছি, অনেকটাই ঘুমিয়েছিলাম, আর ফোনও ধরিনি আর, তো রাতে আর ফোন টোন ধরিনি। তো একবার সকালে ফোন ধরলাম, ভিডিওটাও এডিট করা মানে সব কিছু করা শেষ। কি বলবো, আমার এত আফসোস হচ্ছে না ভিডিওটার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন একটু শুই, একটু রেস্ট নিই, কারণ আজকে অনেক কাজ হয়েছে, কাচাকুচি ছিল, সব কিছু গদর পরিষ্কার করা সব কিছু করতে হয়েছে, তো ভালো লাগছে না এখন। এখন একটু রেস্ট নিই, আবার বিকেলে পড়তে চলে আসবে, তো পরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো। কার এগুলো?
তোমার খাবে না এখন, তাহলে কামড়াবে।
আমি খেলে কামড়ে দেবে?
হ্যাঁ।
তুমি খেলে কামড়াবে না?
না, চেনে না।
এটা কেমন কথা? কাকে চেনে না?
এই যে না, এগুলো তো বেড়াল। এই দেখো।
এগুলো আনতে কে বলেছে তোমাকে?
হ্যাঁ,
এগুলো কেন নিয়ে এসছো?
দেখতে পাচ্ছি না কেন তোমাকে?
আমাকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ,
আমাকে তুমি দেখতেও পাবে না। না, বই খাতা বের করো।
বিকেলে পড়িয়ে টড়িয়ে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সামনে এলাম। পড়ানোর পর ঘর দোর ঝাড় দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এবার দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করছি, কারণ আজকে অনেক জামা কাপড় কেচেছি সবই দেখো এবার আমি ভাঁজ করে রাখছি আর কি। যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ভাঁজ করে রাখছি, আর যেগুলো ভেজা রয়েছে সেগুলো এক সাইডে আমি সাইড করে রাখছি। ওগুলো আমি আবার ঘরের ভেতরে যে একটা দড়ি টাঙানো হয়েছে সেই দড়িতে মেলে দেবো, ফ্যানের হাওয়ায় পরে ওগুলো শুকিয়ে যাবে। তো এবার আমি দেখো টুকটুক করে যেগুলো আর কি শুকনো হয়েছে সেগুলোই শুধু আমি ভাঁজ করে রাখছি। হালকা হালকা জিনিসগুলোই শুকিয়েছে, আর যেগুলো একটু মোটা ধরনের জিনিস ওগুলো কিন্তু শুকায়নি, আধ ভেজা হয়ে পড়ে রয়েছে জিনিসগুলো। তো বন্ধুরা দেখো সংসারের প্রচুর কাজ থাকে, অনেকেই বলে আমি একাই থাকি কিন্তু সারাদিন কি করি। তো একা থাকলে কি হবে, সংসারে কাজকর্ম তো আর কম থাকে না, তাই না? তো সেগুলো করতে করতে কিন্তু আমার সারা দিন কেটে যায়, আর কিভাবে যে দিন কেটে যায়, দিন কেটে রাত হয়ে যায় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না, আর আমি একটু রেস্টও নিতে পারি না।
গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে সন্ধেবেলা চলে এলাম। বিকেলবেলা তো আমি পড়াচ্ছিলাম, তোমাদের সাথে একটু কিছু ক্লিপস শেয়ার করলাম। তো সন্ধেবেলায় দেখো সব জামা কাপড় আজকে একটাও শুকোয়নি, তো সবগুলো দেখো এই যে মেলে দিয়েছি, ঘরের মধ্যেই সব মেলে দিয়েছি ফ্যানের হাওয়াতে শুকনো করার জন্য। এর পাশেও দেখো মেলে দিয়েছি, এগুলো ফ্যানের হাওয়াতে শুকনো করার জন্য মেলে দিয়েছি, নইলে ভিজে জামা কাপড় রেখে দিলে তো গন্ধ হয়ে যায়, তো যার জন্য ফ্যানের নিচে মেলে দিয়েছি। আর আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি কাজ করব, কারণ আজকে প্রচুর কাজ আছে সন্ধ্যে থেকে, কারণ আমার বর আবার কাজ করতে গিয়েছে, ঠিক আছে, এখানে এসে কাজ করতে গিয়েছে। আবার আমার শ্বশুরবাড়ি ওখান থেকে দুজন লোক এসছে, ওরা আমার বরের সাথে কাজ করবে। এবার ওদের খাবার দাবার সব কিছু রেডি করতে হবে, আমাদেরও খেতে হবে। আমাদের খাওয়াটা নইলে আমরা যে কোনো কিছু হলেও খেয়ে নেই, কিন্তু দুজন লোক যেহেতু এসছে এবার ওদের খাবার দাবার তো রেডি করতে হবে। তো রাতে রুটি আর আলুর দম বানাবো, তো এর জন্য একটু ব্যস্ত। এরপরে আমি জানি না ভিডিও করতে পারবো কি না, তো যাই হোক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার আমি কাজগুলো সেরে নেই, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
বন্ধুরা দেখো সন্ধেবেলায় আমি আমার জন্য এক কাপ চা করে নিয়েছি, মাথাটা খুব ধরেছিল সেই জন্য। তো সন্ধে চাটা খেয়ে এবার কিন্তু এই যে রুটি বানানোর পালা চলছে। তো আমার বর সন্ধেবেলা এসেছিলো, আমি ওকে বললাম তুমি দুটো রুটি বেলে দাও, কারণ আমি রুটি বানালে রুটি একটাও গোল হয় না, আমি গোল করে রুটি বানাতেই পারি না। তো ও আমাকে দু চারটে রুটি এই যে বানিয়ে দিচ্ছিলো তাড়াহুড়ো করে। দেখো বন্ধুরা আমার কিন্তু রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর আজকে রুটিগুলো কিন্তু বেশ ফুলেছিল, আমি ভাবতেই পারিনি যে ফুলবে। আর এদিকে দেখো ওদের জন্য কিন্তু আমি আলুর তরকারিটা বানিয়ে রেখে দিয়েছি, কারণ ওরা দুজন খাবে, তো ওদের দুজনের মাপে রেখে দিয়েছি। আর রুটিগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি এখন।
সব কিছু পড়ে আছে, এগুলো এবার সব পরিষ্কার করব, ধোবো। দেখো বন্ধুরা সব কিছু পরিষ্কার করা আমার হয়ে গেছে।
দেখো এখানে কতটা নোংরা ছিল, এখন আমি সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা আমার তো রাতে ডিনার টিনার কমপ্লিট, আর আমার বর কিন্তু কাজ করছে, ওর আসতে অনেক দেরি হবে আজকে, রাত্রি 1টা কি 1:30 বাজতে পারে তাই বললো। তো আমি খেয়ে দিয়ে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, এবার আমি ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো বলতে ঘুম আমার এখনই আসবে না, তো আমি একটু এখন আর কি শুয়ে পড়বো, একা একা কী করবো। এখন কিন্তু 10:45 বাজে, চলো দেখাচ্ছি। দেখো 10:45 বেজে গেছে, এবার আমি শুয়ে পড়বো। আর মানে বর্ষার দিন বুঝতেই পারো যে জামা কাপড় দেখো না শুকালে কত কষ্ট হয়। তো যাই হোক এবার আমি শুয়ে পড়ি, তারপর আবার তোমাদের সাথে কালকে কথা হবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।